Hello everyone, welcome to my channel. আমি Debika Sarkar, চলে এসেছি CTET related detail notification নিয়ে। তার আগে এই চ্যানেলে যারা নতুন আছো তাদেরকে বলে রাখি যে তোমাদের নিত্য নতুন নোটিফিকেশান পাওয়ার জন্য তোমরা অবশ্যই সাবস্ক্রাইব বাটনটি তোমরা প্রেস করো এবং লাইক শেয়ার করো। চলে আসি টপিকে, না সেটি হচ্ছে CTET নোটিফিকেশান। আমরা এর আগেই জানি যে এইট ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ CTET এক্সাম কন্ডাক্ট হতে চলেছে, যেটি সিবিএসই বোর্ড দ্বারা নেওয়া হচ্ছে। তো এই সিবিএসই বোর্ডই আর কি বলা হয়েছে যে, এছাড়া একটা শোনা যাচ্ছিল যে সিটেটের কি কোনো রকম কিছু চেঞ্জ হয়েছে সিলেবাস নাকি না, কোনো সিলেবাস বা এজ লিমিট বা মোড অফ কিছু চেঞ্জ হয়নি। তবে একটা ব্যাপার যে এটি এক বছর পর লাস্ট ফোরটিন ডিসেম্বর দু হাজার চব্বিশে এক্সাম হয়েছিল, তারপরে এক বছর পর আর কি সিবিএসই বোর্ড এই এক্সাম কন্ডাক্ট করতে চলেছে। যাই হোক, আমরা চলে আসি ডিটেল নোটিফিকেশানে। অনলাইন অ্যাপ্লিকেশান অলরেডি শুরু হয়ে গেছে টোয়েন্টি সেভেন নভেম্বর থেকে এইটিন ডিসেম্বর ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত। এই দেখো এখানে twenty seven November eighteen December দু হাজার পঁচিশ পর্যন্ত, এবং এটি চলবে আঠেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ এগারোটা উনষাট পিএম অবধি, এবং ফিস দেওয়ার লাস্ট ডেটও সেই দিনকে। Date of examination eight February two thousand twenty six Sunday. দেখে নাও এই এক্সামের যে ব্যাপারটা রয়েছে। তাছাড়া এই এক্সামের যে দুটো পেপার থাকে, paper one, paper two. Paper two যেমন মর্নিং শিফটে হয় তেমন মর্নিং শিফটেই হবে সাড়ে নটা থেকে দুপুর বারোটা অবধি, এবং পেপার ওয়ানটা ইভিনিংয়ে টু থার্টি পিএম থেকে ফাইভ পিএম অবধি। আর এই সিটেটের এক্সামের কোনো রকম সিলেবাস চেঞ্জ হয়নি। দেখো সিটেটের কোনো সিলেবাস চেঞ্জ হয়নি, অ্যাজ it is যেমন ছিল তেমনই আছে। এই যেমন পেপার ওয়ান যেটি প্রাইমারি স্টেজের ক্লাস ওয়ান থেকে five, as it is child psychology same, ম্যাথামেটিক্সেরও same syllabus, same pedagogy, environmental science, pedagogical issues, language one আর ল্যাঙ্গুয়েজ টু, তার পেডাগজিগুলো রয়েছে। ঠিক তেমনই আবার পেপার টু যারা দেবে ক্লাস সিক্স থেকে ক্লাস এইট পর্যন্ত, তাদের চাইল্ড সাইকোলজি হচ্ছে থার্টি কোশ্চেন থাকবে, তার মধ্যে পনেরো বিভিন্ন রকম কনসেপচুয়াল ইনক্লুসিভ থেকে লার্নিং পেডাগজি সব থেকে থাকে। আর যাদের সায়েন্সে সোশ্যাল সায়েন্স তারা ম্যাথামেটিক্স নিয়ে আর কি এক্সাম দেবে, আর যারা সোশ্যাল স্টাডিজ নিয়ে যারা পড়বে তাদের হিস্ট্রি জিওগ্রাফি হিস্ট্রি জিওগ্রাফি এবং politics as it is same রয়েছে। তোমরা দেখে নাও সেম টু সেম কীরকম কী কোশ্চেন আসবে, কোথা থেকে কী কী কোশ্চেন আসবে সবই দেওয়া রয়েছে। এরপর আসছি হচ্ছে আমরা, দেখো এখানে বলে দেওয়া রয়েছে CTET ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশের ইম্পর্টেন্ট নোটস দেওয়া রয়েছে যে এখানে এই, এই ওয়েবসাইটে গিয়ে তোমাদের ফর্ম ফিল আপ করতে হবে অনলাইন মোডে, এবং যেই যেই জিনিসগুলো দেওয়া রয়েছে সেই সেই ক্যান্ডিডেটকে অবশ্যই সেই সব রাখতে হবে। যেমন এলিজিবিলিটি ক্রাইটেরিয়া ঠিক রাখতে হবে। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া যখন কথা হচ্ছে সেক্ষেত্রে বলে দিই, যারা বিএডে ফার্স্ট সেমিস্টার বা ফার্স্ট ইয়ারে যারা অ্যাপিয়ার করেছো তারাও কিন্তু এই ফর্ম ফিল আপ করতে পারবে। এটা এনসিটিই গাইডলাইন গাইডলাইন্স অনুযায়ী তোমরা অ্যাপ্লাই করতে পারো। এছাড়া complete postal pin code with mailing address সেটা অ্যাপ্লাই অ্যাপ্লাইংয়ের সময় দিতে হবে, এবং payment fees and deciding of mode R application form before submission সেগুলো একটু নোট ডাউন করতে হবে এবং কনফার্মেশন পেজ অবশ্যই রাখতে হবে। এরপর দেখো মেথড অফ সাবমিশন কি কি দিয়েছে না, মেথড অফ সাবমিশন এখানে দিয়ে দিয়েছে। দেখো সিটেট অফিসিয়াল ওয়েবসাইট, যেটি H T T P dot slash slash C T E T N I C dot in, এখানে গিয়ে তারপর অ্যাপ্লাই অ্যাপ্লাই অনলাইন মোডে গিয়ে লিঙ্কে প্রেস করে সেখানে যেতে হবে। তারপর ফর্ম ফিল আপ করতে হবে, নোট ডাউন করতে হবে রেজিস্ট্রেশন এবং application number, after that photo এবং সিগনেচার স্ক্যান ফটো আপলোড করতে হবে, তারপর পেমেন্ট করতে হবে, আফটার that confirmation page এবং রেকর্ড ইন অ্যান্ড ফিউচার রেফারেন্সের জন্য রাখতে হবে। এই হয়ে গেল পরবর্তী মানে পুরো স্টেপটা। তারপর দেখে নাও জেনারেল ক্যাটেগরিতে অনলি পেপার ওয়ানের জন্য ওয়ান থাউজেন্ড, অনলি পেপার ওয়ানের জন্য ওয়ান থাউজেন্ড, এবং যদি both paper one paper two দেয় তাহলে টুয়েলভ হান্ড্রেড দিতে হবে। এসসি এসটি ও ডিফারেন্ট এবল পার্সনদের জন্য অনলি পেপার ওয়ান হচ্ছে ফাইভ হান্ড্রেড, আর পেপার টু আর পেপার ওয়ান বোথ পেপারের জন্য সিক্স হান্ড্রেড পেমেন্ট করতে হবে। এই হয়ে গেল সমস্ত রকম পেমেন্ট মেথড। এরপর আমি বলে দিই একটা জিনিস যে এই ক্ষেত্রে আর কি সিটেট এক্সামের ক্ষেত্রে এজ লিমিটেরও কোনো কিছু পরিবর্তন হয়নি, যা আগে ছিল তা সেমই রয়েছে। এজ রিল্যাক্সেশন যাদের যে সমস্ত কাস্টে থাকে সেগুলো সেমই রয়েছে। তোমরা এই এইটি ওয়েবসাইটে পেয়ে যেতে পারো, সিটেটের ওয়েবসাইটে গিয়ে এই পুরো আর কি নোটিফিকেশানটি পিডিএফটি তোমরা পেতে পারো। এছাড়া দেখো কারেকশন মোডের জন্য দেওয়া রয়েছে। এই দেখো important information at glance for C T E T February দু হাজার ছাব্বিশ। দেখো এখানে দেওয়া রয়েছে যে C start of submission of online application through C T E T website সাতাশ এগারো দু হাজার পঁচিশ, last date of submission of online application form eighteen December দু হাজার পঁচিশ রাত এগারোটা উনষাট minute, last date of submission এটাও তাই সেম। অনলাইন কারেকশন বোর্ড তেইশ বারো দু হাজার পঁচিশ মানে তেইশে ডিসেম্বর থেকে ছাব্বিশে ডিসেম্বর অবধি দেওয়া রয়েছে। এরপর আর কোনো কিছু চেঞ্জ করা যাবে না। ডাউনলোড অ্যাডমিট কার্ড যেটা এক্সামের দুদিন আগে দেওয়া হবে। আর ডেট অফ এক্সামিনেশন আমরা জানি এইট ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ, declaration of result by the end of March দু হাজার ছাব্বিশ টেন্টেটিভলি সেটি রয়েছে অ্যাট the same.
এখানে যে পেপার ওয়ান, পেপার টু কোন কোন সময় কোন কোন সময় আর কি টাইম শিডিউল রয়েছে হবে। আর এইদিকে এন্ট্রি অফ এক্সামিনেশন সেন্টার যেমন দেওয়া রয়েছে দেখো, ফার্স্ট শিফটের জন্য সেভেন থার্টি থেকে এন্ট্রি, আর ইভিনিং টাইমে টুয়েলভ থার্টি থেকে entry. Checking admit card nine A M থেকে নাইন ফিফটিন আর টু পি এম থেকে, এটা আলাদা আলাদা সমস্ত রকম আর কি শিডিউল করে দেওয়া রয়েছে কীরকমভাবে হবে। ডিস্ট্রিবিউশন অফ টেস্ট বুকলেট, তারপর রয়েছে হচ্ছে seal the test booklet of broken সকালেরটা nine twenty ফাইভে, আর এখানে examination of entry, test commences and test concludes আর কি। এই হয়ে গেল পুরোপুরি পুরোপুরি আর কি কমপ্লিট নোটিফিকেশন সম্পর্কে। এছাড়া একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে এখানে অলরেডি বলে রাখা হয়েছে যে সিটেটের এখন কিন্তু মোড যেহেতু আর কি এক্সাম দেওয়ার মোড কিন্তু অনলাইন না, এটা অফলাইন হয়ে গেছে। তো তোমরা অবশ্যই আর কি বল মানে কি বল পয়েন্ট পেন, যেটি ব্ল্যাক হতে পারে অথবা ব্লু হতে পারে, সেটি অবশ্যই তোমরা কিন্তু ক্যারি করো। আশা করছি ভিডিওটি তোমাদের কাছে ইনফরমেটিভ লেগেছে। পরবর্তী ভিডিওর জন্য তোমরা অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে রেখো এবং বেল আইকনটি প্রেস করে রেখো। Thank you for watching videos.